ঝাড়খণ্ড কিং, কোয়ালিটি কিং, সেই লেভেলের বাচ্চা বস।
তোমরা এখন অনেক কিছুই বলতে পারো আমাকে এই ভিডিওটা দেখার পর। একটা কথা বলে দিই যে আমিও পশ্চিম মেদিনীপুরের ছেলে। আমাদের পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে অনেক আরসিএফ সেট আপ আছে, অনেক সেট আপ আছে, বাংলা সেট আপ। তো তার মধ্যে আমি সব সেট আপই ভালো, ঠিক আছে। আমি একজন ইউটিউবার হয়ে কোনো সেট আপকে কোনোদিন খারাপ বলিনি, বলবো না, ঠিক আছে। তো কিছু কিছু সেট আপ অনেক উপরের লেভেলের আছে, অনেক মিডিয়াম লেভেলের আছে, অনেক নিচু লেভেলের আছে, ঠিক আছে। সব রকম সেট আপ কিন্তু আমাদের পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে আছে। অনেক বড় বড় সেট আপ আছে যারা এখন গোটা পশ্চিমবঙ্গ ছাড়িয়ে গোটা কি বলবো ওয়ার্ল্ডে রাজ করতে চলেছে। তো সব সেট আপই আছে, পাওয়ার আছে, বর্মন আছে, চন্দনা আছে, কার নাম নেবো না বলো, প্রচুর পরিমাণে মা মনসা প্রো আছে, প্রচুর সেট আপ আছে। এসব সেট আপের যে ব্যাস কোয়ালিটি, আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুরের সেট আপের যে হামিং ব্যাস কোয়ালিটি, সেটা সম্পূর্ণই আলাদা। আর সার্জেন মিউজিককে নিয়ে অনেকেই অনেক কিছু বলছো না, সার্জেন মিউজিকের ব্যাস কোয়ালিটি কিন্তু সেই লেভেলের লেগেছে আমার। তো তোমাদেরকে বলে দিই একটা জিনিস, যারা দ্বিতীয় দিন থেকে দেখতে গেছো তাদের জন্য একটা কথা। তো তোমরা অনেকেই বলছো যে সার্জেনের সেট আপটা বাজেনি। তো সার্জেনদা নিজে নিজের হচ্ছে যে চ্যানেল আছে বা ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু আপডেট দিয়েছে, ভলিউম কুড়ি থেকে চল্লিশের মধ্যে আছে প্রশাসনিক চাপের জন্য। তো তোমরা জানো যে বড় ডিজে সেট আপ হলে শুধু ডিজে ভালোবাসে যারা, তারা ছাড়া অনেকেই কিন্তু রিপোর্ট করে প্রশাসনের কাছে, যার জন্য ডিজেটাকে একটা লিমিটেড মানে সাউন্ডের মধ্যে চালাতে হয়। তো তোমরা যারা যেই টাইমে দেখতে গেছো সেই টাইমে হয়তো ডিজে সাউন্ডের সেট আপটা সাউন্ড খুবই কম ছিল, যার জন্য তোমাদের মনে হচ্ছে যে এটা বিয়ে বাড়ির সেট আপ। কিন্তু ফার্স্ট দিনের টেস্টিংয়ে যারা ছিলে তারাই বুঝতে পারবে যে সার্জেন মিউজিক কতটা লেভেল ধরাতে পারে, কতটা ফাটাতে পারে, ঠিক আছে। সেই লেভেলের ব্যাস কোয়ালিটি লেগেছে ভাই। আমি পাওয়ার বর্মন সবাইকে দেখেছি, বর্মনের এই সেট আপটা যেটা নাড়াজলের সাইডেই বাজছিল ওটাও দেখেছি, অসম্ভব ব্যাস কোয়ালিটি ভাই, কোয়ালিটি মানে অসম্ভব কোয়ালিটি। কিন্তু ডিজে সার্জেনের যে সেট আপ, তোমরা জানো যে ডিজে সার্জেন হামিং গান কিন্তু খুব কম বাজায়, বিশেষ করে যেগুলো ইডিএম সং হয় সেগুলোই বাজায়। বাড়িতে হোম থিয়েটার আছে তো হোম থিয়েটারের সাউন্ড জানো তো, সেম সেই রকম সাউন্ড ভাই, সব ক্লিয়ারিটি আছে। যেখানে তুমি ব্যাস পাবে, টোন পাবে, ভোকাল পাবে, সমস্ত কিছুটাই একদম পারফেক্ট। এটাই হচ্ছে dj Sarzen। আমি কিন্তু কোনো সেট আপের বদনাম করছি না, কোনো সেট আপকে একবারে উপর লেভেলে তুলে দিচ্ছি তা না। তো তোমাদের কাছে আমার কিছু মন্তব্য তুলে ধরার দরকার ছিল, তাই এই কথাগুলো বলা। তো তোমাদের কি মনে হয়েছে dj Sarzen-এর এই সেট আপটাকে নিয়ে? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে ভুলবে না বন্ধুরা। আমি জানি অনেক রকম কমেন্ট করবে, ভালো কমেন্ট খারাপ কমেন্ট। তো ভালো খারাপ নিয়েই কিন্তু আমাদের ইউটিউব, আমাদের পৃথিবী, সমস্ত কিছুই কিন্তু ভালো খারাপ নিয়ে। সব কিছু ভালো দিয়ে কোনোদিন কোনো কিছু হয়ে যায় না। তো ভালো কমেন্ট যেমন আসবে, খারাপ কমেন্টও আসবে। এসেওছে, যত ভালোই যেই ভিডিও করুক না কেন খারাপ কমেন্টও আসবে, ভালো কমেন্টও আসবে। সেই সূত্রেই বলছি, তোমাদের যদি মনে হয় যে ভালো কমেন্ট করার সার্জেনের সেট আপটাকে ভালো লেগেছে, ভালো কমেন্ট করবে। তোমাদের যদি মনে হয় সার্জেনের সেট আপ খারাপ লেগেছে, খারাপ কমেন্ট করবে। তো যাদের মনে হচ্ছে যে খারাপ লেগেছে সার্জেনের সেট আপকে, তাদেরকে আমার একটাই কথা, তো পশ্চিম মেদিনীপুরে কিন্তু ফার্স্ট টাইম পশ্চিম মেদিনীপুরে, এরপরে আবার কবে dj Sarzen আসবে কোনো ঠিক নেই ভাই। তো যদি কখনো আসে, যারা বলছো যে খারাপ লেগেছে dj Sarzen-এর সেট আপ, বিয়ে বাড়ির সেট আপ, তাদেরকে আমি একটাই কথা বলবো, তোমরা যাও, ফার্স্ট যে টেস্টিং করবে dj Sarzen music, সেই টেস্টিং এর সময় সামনে থেকো, ঠিক আছে? মানে ডিজেটা চালু হওয়ার আগেই কিন্তু বলেছিল যে সবাই কুড়ি হাত দূরে সরে যাবে। কেউ সরে যায়নি ভাই, কেউ কোনো কথা শুনেনি। কারণ পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের ছেলেদের ব্যাস কোয়ালিটিটা মানে নেওয়ার মতো একটা ক্ষমতা আছে। কিন্তু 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 একটা কথা, dj Sarzen-এর যেই গানটা কালী মায়ের গানটা দিয়ে শুরু হয়েছিল, এই গানটা তোমরা একটু শুনে নাও, ঠিক আছে? এই গানটা
Ladies and gentlemen, preparing sound check. D J Sarzen Production and remix by D J Liku.
তোমরা শুনলে একটুখানি ক্লিপ। ডিজে সার্জেনের এই গানটা যখন শুরু হয় ভাই, কেউ কিচ্ছু বুঝতে পারেনি, সবাই ক্যামেরা অন করে দাঁড়িয়ে আছে যে ডিজে সার্জেন টেস্টিং করছে। এটা সিম্পল, যেহেতু কালী মন্দিরের পুজো ছিল, কালিয়ার এবং শীতলা, তো সেহেতু ভেবেছিল সবাই যে একটা সিম্পল গান দিয়ে টেস্টিং করছে, কিন্তু দেখা গেল না, যখন বেসটা মারলো ভাই সেই লেভেলে জাস্ট ওয়াও লেগেছে। আর সবাই কিন্তু অলরেডি ব্যাকে এসেছে, যখন অ্যানাউন্স করেছিল কেউ ব্যাকে আসেনি। ডিজের যখন ব্যাসটা মারলো ডিজে সার্জেন, সেই লেভেলের ব্যাস ভাই, তারপরে কিন্তু কেউ দাঁড়াতে পারেনি, সবাই একটু হলেও পেঁচিয়ে এসছে। তো আমি যেই জায়গায় দাঁড়িয়েছিলাম, আমি প্রায় বক্স থেকে তিরিশ থেকে চল্লিশ ফুট দূরে দাঁড়িয়েছিলাম, সেই জায়গা থেকেও আমাকে পেঁচিয়ে আসতে হয়েছে। এত মারাত্মক লেভেল ব্যাস কোয়ালিটি ভাই, আর ব্যাস কোয়ালিটি সেই লেভেলের ব্যাস কোয়ালিটি। তো এই টেস্টিংটা যারা দেখেছে একমাত্র তারাই জানে যে ডিজে সার্জেন কি জিনিস। তারপর বাকিটা ইতিহাস, যারা যা বলছে বলে ফেলো ভাই। যদি কখনো সামনে পাও সার্জেনকে, যেখানে আসবে ফার্স্ট টেস্টিংটা দেখতে যেও, এটাই আমার শুধু বলার, আর তোমাদের কি কিচ্ছু বলার নেই। চলো ডিজে সার্জেনের তাহলে একটা ছোট্ট দেখে ক্লিপ দেখে নাও তোমরা, কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে। আর নেক্সট তোমরা যদি ডিজে সার্জেনকে দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। আশেপাশে কোথাও আসলে অবশ্যই ডিজে সার্জেন আসলে তো আপডেট তোমরা আগে থেকেই পেয়ে যাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদেরকে একটা ছোট্ট ক্লিপ উপহারের মাধ্যমে।
आपने हमारे आने का अंदाज देखा?
असली खिलाड़ी मरने वाले दुश्मन को पता भी नहीं चलने देते कि कब होगी उसकी मौत।